আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক ভালো এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সামনে শিঙ্গাড়া recipe নিয়ে আসছি। দেখুন শিঙ্গাড়া কিভাবে বানাই। মূলত প্রথমে আমি আগেই ময়দা ছানিয়ে নিয়েছি। এখন ময়দাকে ভালো করে বেলে নিব। হাতে অল্প মিঠা তেল লাগিয়ে নিছি। এখন ময়দা ভালো করে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেল প্রায়। কারণ নতুন নতুন আজকে আমি শিঙ্গাড়া বানাতে যাচ্ছি। এখন চার ভাগে এটা কেটে নেব। এখন চার ভাগে অল্প অল্প করে আমি ঘুগনির জন্য বুট বানিয়ে নিয়েছিলাম, এই বুটগুলো দিয়ে দিব। দেখুন কিভাবে বানাই। দেখলেন তো কিভাবে বানালাম। আপনারা পারলে ঘরে নিজে বানিয়ে খাবেন, অনেক ভালো। নিজের ইচ্ছে মতো বানাবেন আর ইচ্ছে মতো বেশি বেশি করে খেতে পারবেন। কারণ বাজারে কিনতে গেলে বেশি খেতে গেলে টাকা বেশি লাগবে। দেখছেন তো কীভাবে বানালাম। হয় আপনারা দেখে অবাক হচ্ছেন যে এটা তো শিঙ্গাড়া হয় না, এটাও আরও অন্য কিছু। হ্যাঁ বন্ধুরা, এটা শিঙ্গাড়া হয় না, কিন্তু শিঙ্গাড়া মতনই। কারণ আমি তো আর কারিগর না, হোটেল কারিগর তো না যে হোটেলের মতো বানিয়ে দেখাবো, কিন্তু অল্প চেষ্টা করছি আপনাদেরকে বানিয়ে দেখার। দেখুন এখন তেলে দিয়ে দিলাম।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যখন তেলে দিয়ে দিবেন তখন গ্যাসটা একেবারে কমাইয়ে দিবেন, কারণ বেশি গ্যাসে জলদি হবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই কম গ্যাসটা কমিয়ে দিয়ে আপনারা ভাজবেন, অনেক ভালো হবে, মুচমুচে হবে। হয়ে গেছে, এখন আমি এই কয়টা নামিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, দেখলেন তো কিভাবে শিঙ্গাড়া বানিয়ে দেখালাম আপনাদের। আপনারা পারলে ঘরে বসে এরকম করে শিঙ্গাড়া বানিয়ে খেতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।